পরিবেশ মোটামুটি ভালো ভালো, তবে যারা বোরখা এবং হিজাব পরা নারী তাদের মধ্যে লক্ষ্য করলাম তারা বোরখার ভেতরে কিছু বাইরের ব্যালট পেপার আনছে বলে আমার কাছে প্রতীয়মান হয়েছে। এবং এক দুজনকে আমি ফলো করলাম, তারা একাধিক ব্যালট পেপারকে খুব সুন্দরভাবে ভাঁজ করে ঢুকাইছে, যেটা সিঙ্গেল ব্যালট পেপারকে ভাঁজ করলে যেমন আপনার ইয়ে দেখা যায়, সিঙ্গেল দেখা যায়, এটা ভাঁজ বুঝে যায়, কিন্তু দুটা তিনটা ব্যালট পেপারকে যখন ভাঁজ করে এটা খুব মোটা হয়ে যায়। এরকম মোটা হয়ে গেলে তখন এভাবে ঢুকালে জিনিসটা তো বুঝাই যায়। এরকম আমি এক দুজন নারীকে আমার চোখে পড়েছে। আর বেশিরভাগ নারীরা হিজাব খুলতে চায় না। হিজাব খুলতে না চাইলে উনি কি প্রকৃত মানে হিজাব মানে নেকাব, নেকাব খুলতে চায় না, তো নেকাব না খুললে উনি কি প্রকৃত ওই ভোটার কিনা এটা কিভাবে নিশ্চিত করবে? উনি যে ওই ভোটার না জাল ভোটার না বিকল্প ভোটার অন্য কেউ আসলো, এটা ফাইন্ড আউট করার কোনো উপায় নেই। তো এরা নিকাব খুলবে না, এরা বলে আমাদের ধর্মীয় বিষয়। তো নিকাবের জায়গায় যে রহিমার জায়গায় যে খাতু মানে আপনার সকিনা আসে নাই, আমরা কীভাবে বুঝবো? এই বিষয়টাতে একটা সন্দেহ সংশয় হচ্ছে।
অভিযোগ করেছেন কিনা
আমি অভিযোগ করেছি, হ্যাঁ, তারা বলছে তারা দেখতেছে, এটা দেখবে।
রিটার্নিং কর্মকর্তা
এই কেন্দ্রে আসলেন আপনি, এই কেন্দ্রে এসে ভোট দিলেন, জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী এটা একটু বলতেন।
হ্যাঁ হ্যাঁ, জয়ের ব্যাপারে আমি আশাবাদী। তবে যে ভিতরের কেন্দ্রগুলো যেমন লতিবান কেন্দ্র আর হলো দুদুকছড়ি কেন্দ্র, দুদুকছড়ি এবং লতিবান কেন্দ্র আমি খবর পেয়েছি আমার পাহাড়ি এজেন্ট ছিল, তাদেরকে সশস্ত্র গ্রুপ থ্রেট করে বাইর করে দিয়েছে। এরপরে বাঙালি এজেন্ট দেওয়া হয়েছে, বাঙালি এজেন্টদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না। সেখানে প্রিজাইডিং পুলিশকে বলে কোনো লাভ হয়নি, সশস্ত্র গ্রুপের অস্ত্রের মুখে ভয়ে কেউ আর কথা বলছে না। লতিবান এবং দুদুকছড়ি।
কোনো নির্দিষ্ট দলের নাম আছে? সশস্ত্র গ্রুপ কারা এটা আসলে?
হ্যাঁ,
কোনো নির্দিষ্ট দলের নাম বলবেন কিনা বা
আমি এভাবে সশস্ত্র গ্রুপ তো চারজন আছে, চারটা আছে, আর কোনটা ওখানে এই কাজ করছে এটা তো বোঝা যাচ্ছে না। ওখানে তো কিছুদিন আগে এক দল ছিল, এখন নতুন একটা দল ঢুকছে পানছড়ি লতিবানের দিকে, অন্য দল তো ঢুকেছে, তো সেই জন্যে
নিকাবের ব্যাপারে আপনি যেটা বলতেছেন, এটা তো রিটার্নিং অফিসের একটা নির্দেশনা আছে যে নিকাব খুলে ভোট দিতে হবে।
হ্যাঁ, তারপরও অনেক নারী এটা মানতেছে না, আর অন্যান্য ভিতরে যারা আছে তারাও হার্ড হচ্ছে না, তর্ক বিতর্ক করছে না বেশিরভাগ।
নারী কর্মকর্তার কাছে দেখাবেন।
আইন শৃঙ্খলা পরিবেশ পরিস্থিতি কেমন দেখছেন সব?
আইনশৃঙ্খলা পরিবেশ পরিস্থিতি শহর এলাকায় ভালো দেখা যাচ্ছে, কিন্তু ভিতরে আমি সন্দিহান, ভিতরে বলতে ইন্টার এরিয়া যেখানে হলো যে কি পাহাড়ি অধ্যুষিত সম্মানিত ভোটাররা আছে, ওই সকল কেন্দ্রে আমরা মানে সন্দেহ পোষণ করতেছি। কারণ ইতিমধ্যে আমার কাছে অনেকগুলো রিপোর্ট আসছে, সশস্ত্র গ্রুপগুলো আশেপাশে বসে আছে এবং নিরাপত্তা বাহিনীও আছে। সশস্ত্র গ্রুপগুলো যে বসে আছে এটা নিরাপত্তা বাহিনী চিনে না, পাবলিকের মতো করে বসে আছে, কিন্তু ঠিকই ভোটাররা চিনে, ভোটারদেরকে থ্রেট করা হচ্ছে। বিশেষ করে কয়েকটা কেন্দ্রে ত্রিপুরা সম্প্রদায়ের গ্রামে গ্রামে থ্রেট করেছে। ত্রিপুরাতে থ্রেট করা হয়েছে যে তাদের নির্দিষ্ট পছন্দের প্রতীকে ভোট দিতে হবে, ধানের শীষে ভোট দেওয়া যাবে না, এরকম কথা সশস্ত্র গ্রুপগুলো বলতেছে।
এছাড়া অন্য কোনো সংখ্যা আছে কিনা, আপনারা সংখ্যা প্রকাশ করছে কিনা, স্পেসিফিক করে কোনো সংখ্যা প্রকাশ করছেন কিনা আপনি?
সংখ্যা মানে একটাই যে পাহাড়ি অধ্যুষিত একদম গভীর অরণ্যে যে ঝুঁকিপূর্ণ যে কেন্দ্রগুলো আছে, এই ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোতে আমি সংশয় প্রকাশ করছি, সন্দেহ প্রকাশ করছি। ওগুলাতে সশস্ত্র গ্রুপগুলো একতরফা ভোট মারার সম্ভাবনাটা বেশি আশঙ্কা করছি। আর হলো জামাত ইসলামের নেকাব পরা, হিজাব পরা, বোরকা পরা নারীরা একজনের তিনটা করে চারটা করে ভোট ঢুকাচ্ছে। এই সকল মিলিয়ে আমার কাছে সংখ্যা, এই জায়গাগুলোতে আমার সংখ্যা রয়েছে সন্দেহ সুষ্ঠু ভোট নিয়ে।
সুষ্ঠু ভোট নিয়ে। Thank you.